গাছে অতিরিক্ত পরিমাণে ফল ফুল পেতে ফিরোডলের ব্যবহার অপরিহার্য। তবে অনেকে একে কার্বোফিরোডল নামে চেনেন। অনেক দেশে এই কার্বোফিরোডল ব্যবহার প্রচলন বন্ধ থাকলেও অধিকাংশ দেশে এর ব্যবহার কিন্তু প্রচলন আছে। আপনারা অধিক পরিমাণে ফল ফুল পেতে এই ফিরোডলের ব্যবহার কিভাবে করবেন, কখন করবেন এবং কি কি বিষয় সতর্ক থাকা প্রয়োজন এবং এই ফিরোডলটা কোথা পাবেন সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। ফুল ফল আনার জন্য কিভাবে ফিরোডলের ব্যবহার করবেন, ফিরোডল ব্যবহার ক্ষেত্রে কি কি সতর্ক থাকা প্রয়োজন, ফিরোডলের ব্যবহার সঠিক পদ্ধতিতে ব্যবহার করার জন্য বা চাষের ক্ষেত্রে ব্যবহার করার জন্য আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফল ফুল পেতে পারি। পোকামাকড়দের সহজে নিয়ন্ত্রণে রাখে। এটি একটি স্পর্শগত পদ্ধতিগত কীটনাশক। যারা এটা খালি হাতে ব্যবহার করবেন তারা কিন্তু হ্যান্ড ওয়াশ বা সার্ফ বলো, আপনারা কিন্তু সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নেবেন। আর বিশেষ করে যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু ভুলেও খালি হাতে এটা ব্যবহার করবেন না। হাতে আপনারা গ্লাভস পরে নেবেন, তারপর এইটা ব্যবহার করবেন। আর অ্যালার্জি হলে অনেকে আবার মাস্ক পরেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর বাচ্চারা এদের থেকে বাচ্চাদের থেকে এটা কিন্তু অবশ্যই দূরে রাখবেন, বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই বিপজ্জনক। টবের মাটিতে আপনারা ফোরাডন কিভাবে ব্যবহার করবেন? যখন আপনারা টবের মাটিতে গাছ প্রতিস্থাপন করবেন তখন এই ফোরাডন এক চামচ পুরো চা চামচে পুরো টবের মাটিতে দশ থেকে বারো ইঞ্চি টবের মাটিতে কিন্তু এ ছড়িয়ে দিতে হবে। মাটিতে মেশানোর ফলে মাটিতে যে পোকামাকড়ের লার্ভা থাকবে সেইগুলো নষ্ট হয়ে যাবে। তার ফলে গাছের মাটিতে দেওয়ার ফলে গাছের শিকড়ের মাধ্যমে গাছের ডালে চারিদিকে ছড়িয়ে পড়বে। তার ফলে কি হবে, গাছের ফুল ফলন বৃদ্ধি পাবে আর আপনার গাছও কিন্তু অনেক দিন ভালো থাকবে। চাষের জমির ক্ষেত্রে ফিরোডল এক চামচ করে ছড়িয়ে দেবেন, তার ফলে কিন্তু চাষের বৃদ্ধি সঠিক থাকবে। এই ফিরোডনের ব্যবহারে আমরা মাটিতে থাকা পোকা মাকড়, এমনকি শামুক, কেন্ন, এমনকি চেলা অবধিও কিন্তু দমন করতে পারি। তবে কেঁচোটা কিন্তু যেমন চাষের জমির জন্য কৃষকের বন্ধু, তবে টবের মাটির ক্ষেত্রে কিন্তু তার অতিরিক্ত হয়ে গেলে তার বিপরীত হতে পারে।
চাষের জমির ক্ষেত্রে কেঁচোকে কৃষকের বন্ধু বলা হলেও টবের মাটির ক্ষেত্রে কিন্তু সেটা উল্টো হয়ে যায়। তার কারণ হচ্ছে চাষের জমিতে কেঁচো সেই মাটি ওলট পালট করে দেয়, আর টবের মাটির ক্ষেত্রে কেঁচো অতিরিক্ত পরিমাণে হয়ে গেলে গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা কিন্তু ফিরোডলটা অবশ্যই ব্যবহার করবেন কেঁচো কমানোর জন্য। এছাড়াও ছোট ছোট শামুক গাছের কচি পাতা খেয়ে নেয়, এর ফলে গাছের কিন্তু বৃদ্ধি কমে যায়, ফলনও কিন্তু কমতে থাকে। তাই একই মাত্রায় কেন্নর উপস্থিতি দেখলেই এরা কিন্তু টবের মাটিতে জৈব উপাদানগুলো খেয়ে নেয় অতিরিক্ত পরিমাণে দেখলে। তাই টবের মাটির ক্ষেত্রে ফিরোডল অবশ্যই ব্যবহার করা উচিত। প্রশ্ন হলো যে যে কোনো ক্ষেত্রে কি মানে যে কোনো মানে যে কোনো সময় ফিরোডল ব্যবহার করা যাবে? উত্তরে বলবো যে না। তার কারণ অবশ্যই আপনাদেরকে বলবো। তার কারণ এরা মাটির অনেকটা নিচেই বসবাস করে, আর যে কোনো সময় ফিরোডল ছড়িয়ে দিলে কিন্তু কাজ করে না। বর্ষাকালে যখন টানা এক ঘন্টা ধরে বৃষ্টি হবে, মাটিতে পর্যাপ্ত পরিমাণে জলে ভর্তি হয়ে থাকবে, তখন কিন্তু এদের অক্সিজেনের ঘাটতি হয়ে যাবে, তখনই কিন্তু পোকামাকড়গুলো উঠে আসবে। আর ঠিক সেই সময় বলতে গেলে দশ বারো ইঞ্চি টবে আপনারা এক চামচ ফিরোডন ছড়িয়ে দিলেই হয় পোকামাকড়গুলো উঠে আসবে, না হলে উঠে এসে হয়তো পালিয়ে যাবে, না হলে কিন্তু মারা যাবে। আপনারা যদি মনে করেন ফিরোডল আপনারা জলের সাথেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা পাঁচশো গ্রাম জলের মধ্যে এক চামচ ফিরোডল দিয়ে সেটাকে ভালো করে গুলিয়ে নিয়ে একটা সাইডে, যেখানটায় কেউ যায় না, ঠিক আড়াল সাইডে রাখতে হবে চার পাঁচ ঘন্টার জন্য। তারপর সেটাকে আপনারা ব্যবহার করতে পারেন। টবের আকার অনুযায়ী আপনারা কিন্তু ফিরোডল মেশানো জল দেড়শো থেকে দুশো এমএল ব্যবহার করবেন। তবে মেশানোর আগে কিন্তু আপনারা নর্মাল জল দিয়ে গাছটা মানে টবের মাটিটা আপনারা কিন্তু একটু ভিজিয়ে দেবেন। বিশেষ করে গাছের গোড়া পচা, ধসা রোগ, আরও যেসব গাছের গোড়া পচে গেছে সেই রোগ থেকে কিন্তু সহজে মুক্তি পাবে। গাছের গোড়ার এই টবের মাটিতে সরাসরি এক চামচ ফিরোডল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে গাছ এই রোগ থেকে নিরাময় পাবে। প্রশ্ন হলো যে গাছে কদিন অন্তর এই ফিরোডল ব্যবহার করা যেতে পারে? পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে। এক্ষেত্রে বলবো প্রতিটি গাছের গোড়ায় এক চামচ করে ফিরোডল ছিটিয়ে ব্যবহার করা যেতে পারে।
তবে আপনার যে কোনো সবজি বা ফল ব্যবহারের পূর্বে ফিরোডল না ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। তবে এটি আপনারা কোথা থেকে পাবেন, এই যে কোনো সারের দোকানে গেলেই আপনারা কিন্তু কিনতে পাবেন।
তবে এটাও বলে রাখি, প্রথমে আপনারা জৈব পদ্ধতি অবলম্বন করতে পারেন। কি কি ব্যবহার করবেন? প্রথমে ব্যবহার করতে পারেন তামাক পাতা ভেজানো জল বা লঙ্কা গুঁড়ো ভেজানো জল, আবার অনেকে হলুদ গুঁড়ো ভেজানো জলও ব্যবহার করতে পারেন। যখন দেখবেন একদম নিরুপায়, কিছু করার নেই, আমাদের ছাদ বাগানের মতো অতিরিক্ত পরিমাণে পোকামাকড় বেড়ে গেছে, তখন আপনারা কিন্তু ফিরোডন রাসায়নিক কীটনাশকটা ব্যবহার করতে পারেন। আমরা যেমন এখানে অতিরিক্ত হয়ে গেছে বলেই ফিরোডন ব্যবহার করেছি।
বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে আপনারা পেয়ে যাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।